মেরিল্যান্ডের একাধিক শহরে বাস করেন হাজার হাজার বাংলাদেশি। কম দামে আবাসন, লোভনীয় চাকরি ও ব্যবসা, ভালো স্কুল কলেজ, হালাল খাবার, মসজিদ ও ধর্মীয় প্রতিষ্ঠান মেরিল্যান্ডে বসবাসে বাংলাদেশি আমেরিকানদের আগ্রহী করছে বলে জানিয়েছেন সেখানকার অনেক বাসিন্দা।
মেরিল্যান্ডে বাংলাদেশিদের পা পড়ে প্রায় পাঁচ দশক আগে, তবে এর সংখ্যা ছিল একেবারেই হাতে গোনা। গত দুই দশকে সবচেয়ে বেশি বাংলাদেশি বসবাস শুরু করেন আমেরিকার রাজধানীর নিকটতম এই স্থানে। মেরিল্যান্ডের যে এলাকাগুলোতে বাংলাদেশিরা বসবাস করেন সেখান থেকে মাত্র দশ থেকে পনেরো মিনিটের দূরত্বে ভার্জিনিয়া আর রাজধানী ওয়াশিংটন ডিসি যেতে সময় লাগে মাত্র পঁয়তাল্লিশ মিনিট। তিনটি স্টেটে এত কম সময়ে যাতায়াতের সুবিধা থাকায় সেখানে ভালো চাকরি ও ব্যবসা করে বেশ স্বাচ্ছন্দ্যেই কেটে যাচ্ছে বাংলাদেশিদের জীবন।
আমাদের এখানে বিজনেসটা হচ্ছে এরকম, আমাদের প্রথমত বস্ত্রা দোকান নিছে, এরপর আমরা এখানে কাজ করতে করতে আমরাও এখন এখানে পার্টনার পাইতেছি, এই হলো সুযোগ সুবিধা আর কি।
আমি new york থেকে এখানে শিফট করেছি। সো এখানে ওভারঅল সব কিছুই আলহামদুলিল্লাহ সবই ভালো।
মসজিদ, মাদ্রাসা এবং ইসলামিক স্কুলগুলো আমাদের এখানে অনেক সুযোগ সুবিধা। ডে বাই ডে মানুষের, আমরা আমাদের বাচ্চাগুলোকে এখন ইসলামিক স্কুলগুলোতে পড়ানোর জন্য বেশি জোর দিতেছি।
মেরিল্যান্ডে প্রযুক্তি খাতে ভালো বেতনে চাকরি করছেন বহু বাংলাদেশি। এছাড়া শিক্ষকতা, ব্যাংক, সুপারমার্কেট ও রেস্টুরেন্টে কাজ করেও ভালো করছেন অনেকে। বাড়ির দাম, ভাড়া, খাবার সহ নিত্যপণ্যের দাম হাতের নাগালে, তাই সব মিলিয়ে সেখানকার জীবনযাপন বেশ আরামদায়ক বলেই জানালেন সেখানকার কয়েকজন বাংলাদেশি বাসিন্দা।
ব্যবসায়িক ক্ষেত্রে বলেন, IT section বলেন, ওয়াশিংটন মেট্রো এরিয়া আপনার এখানে ল্যান্ড অফ অপরচুনিটি আছে।
আমি এখানে একজন school teacher, American school teacher. তো আমি ত্রিশ বছর যাবত এখানে থাকি, আমার খুব ভালো লাগে।
এখানকার জীবন, মেরিল্যান্ড, ভার্জিনিয়া, এটা আমেরিকা একটা রিপ্রেজেন্ট করে, এটা আমাদের বাংলাদেশকে আমরা প্রেজেন্ট করি, বিভিন্ন কালচার অনুষ্ঠানে আমরা যাই।
তবে বারো হাজার বর্গমাইল এবং ছয় মিলিয়নের বেশি জনসংখ্যা অধ্যুষিত এই স্টেটে বাংলাদেশিরা সবচেয়ে এগিয়ে আছেন প্রযুক্তি খাতের চাকরি এবং ব্যবসায়। Subway, Seven Eleven, American Best Wing, জাপানি হিবাসি, জুয়েলারি দোকান, পিৎজা রেস্টুরেন্ট সহ কয়েক হাজার ব্যবসা প্রতিষ্ঠানের মালিক এখন বাংলাদেশিরা।
মেরিল্যান্ড, ভার্জিনিয়া, ডিসি টাই স্টেটের জোনে প্রায় চার থেকে পাঁচ হাজার বাংলাদেশি ব্যবসার সাথে জড়িত এবং এই বেশিরভাগ ব্যবসায়ী মানুষগুলাই একসময় কোনো না কোনো ব্যবসায় কাজ করে নিজের অভিজ্ঞতা অর্জন করে।
চারজন, পাঁচজন, সাতজন মিলিয়ে একটা ব্যবসা প্রথমে স্টার্ট করছি। তারপরে মোস্ট অফ the আমার ব্যবসাগুলো আসলে পার্টনারশিপে।
আমি বর্তমানে এগারোটা সাবওয়ে করছি এবং সাথে আমার আরও আদার বিজনেস আছে, আমার রিয়েল এস্টেট বিজনেস আছে।
মেরিল্যান্ডে যে সমস্ত বাংলাদেশিরা বসবাস করেন তারা বললেন তারা বেশ ভালোই আছেন, কারণ এখানে চাকরির যেমন সুযোগ সুবিধা রয়েছে, রয়েছে ব্যবসা বাণিজ্যের সুযোগ। সব মিলে এখানকার জীবনযাপন বেশ স্বাচ্ছন্দ্যে কাটছে বলে জানালেন এখানে বসবাসরত বাংলাদেশিরা। Shamim Ahmed, T B N twenty four, Maryland.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।